বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গত 5 দিন ধরে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। ক্ষোভে ফেটে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় মানুষ। মঙ্গলবার লালবাগ Berhampore রাজ্য সড়কের ওপর পাঠানপাড়া এবং নতুন গ্রাম দুই জায়গায় বিদ্যুতের দাবিতে এলাকাবাসী পথ অবরোধ করে। তাদের দাবি, এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, কিন্তু প্রশাসন উদাসীন। দ্রুত এই পরিস্থিতির সমাধান চান স্থানীয় মানুষ।
আজকে আমরা খুব কষ্ট করে, আমরা এতটাই কষ্ট পেয়েছি 4 দিন ধরে। আজ আমরা 4 দিন ধরে কারেন্টের জন্য এখানে বাড়িতে ছটপট ছটপট করছে। আমাদের পেশেন্ট আছে আরও। আমরা যদি কোনো নেতাদেরকে ডাকতে যাচ্ছি বা কাউকে বলতে যাচ্ছি, তারা তো কানাচ্ছে না, কোনো কথাই তারা শুনছে না। তারা, আমরা পাবলিক, আমরা ক্ষিপ্ত হয়ে গেছি। বাড়িতে পেশেন্ট আছে, মানুষ অসুস্থ আছে, কারেন্ট নাই, মোবাইলে চার্জ নাই, কত ব্যবসার ফোন আসছে। আজকে নতুন, আজ 5 বছর ধরে আমরা এরকম কষ্ট পাচ্ছি। এর আগে 5 বছর আগে আমরা একটা আন্দোলন করেছিলাম, সেখানে আমাদেরকে কারেন্ট ব্যবস্থা করে দেওয়ার কথা হয়েছিল তিনবার, 5 বছরের মধ্যে তিনবার হয়ে গেছে অলরেডি। কিন্তু আমরা ভাবছি এটাই যে কারেন্টের অফিসে যখন বিলের জন্য আমাদেরকে বাড়িতে বিল দিয়ে যাচ্ছে, একটা দিন যদি দেরি হয়, হয় ফাইন করছে, নাহলে কারেন্ট কেটে দিয়ে চলে যাচ্ছে। কিন্তু পরপর যে 4 দিন কারেন্টটা নাই, কেউ স্টেপ নিচ্ছে না। কার জন্য আমরা আজ রোদে এত, আমরা যে এখানে মানুষগুলো জড়ো হয়েছি, এর জন্যই যে আমরা যা একটা ফাইসালা নিব, হয় আমাদেরকে লালবাগের সঙ্গে অ্যাটাচ একটা লাইনের করতে হবে, না হলে বহরমের সঙ্গে করতে হবে। আমাদেরকে গুদিয়ায় ওই কারেন্ট যাবে আর লালবাগে ওই রথতলা থেকে কারেন্ট, আর আমাদের এখানে কারেন্ট থাকবে না, এটা কিন্তু মানবো না। যদি আপনারা বলেন মানুষের সঙ্গে, তাহলে ভাববেন আমাদের যে এখানে পঞ্চায়েতের কারা কারা আসবে, তাদের বাড়িতে সবারই বাড়িতে ইনভার্টার আছে, তারা আরামসে ঘুমাচ্ছে। আমরা গরিব মানুষ বুক থাবড়াচ্ছি গরমে, এক গরমটা, বাড়িতে বাচ্চারা আছে, পেশেন্ট আছে, মানুষের কষ্ট, আমাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না ফোনের জন্য। এটাই আমরা চাই, লালবাগের এসএসকে ডাইরেক্ট আমাদের এখানে এসে একটা যে কোনো একটা ফাইসাল্লা করে দেখ, তাই আমাদের লালবাগের সঙ্গে কানেকশন করুক, নাহলে বহরমপুরের সঙ্গে কানেকশন। আমরা এসএসকে অনেকবার আমাদের একটা কাকা, আমাদের কাকাকে পাঠিয়েছিলাম, কাকা ওখানে গেছে, এসএস এতটাই ক্ষিপ্ত হয়ে চেয়ার থেকে উঠে ওকে তার মানে মারার জন্য ওকে ব্যবস্থা নিচ্ছে, বলছে পুলিশ দিয়ে ধরিয়ে দেবো, এরকম ব্যবস্থা। আমরা আর কারো কাছে যাব না, কারণ বিল যখন আমরা বিল কোনো টাইমে বাদ দিই না, যদিও বাদ দেয় আমাদের কারেন্টটা কেটে দেওয়া হয়। যদি তাও না দিতে পারে, ইন্টারেস্ট দিতে হয়। এটা আমরা জানতে চাই লালবাগের প্রশাসনের কাছে, কেন আমরা কি মানুষ না? আমাদের ভোটটা কি তাদের কাজে লাগে না? বলুন, আপনারা বলুন, ভোটটা কাজে লাগে কি লাগে না? তাহলে আমাদের এখানে কারেন্টের ব্যবস্থাটা করে দিতে হবে, হয় লালবাগের সঙ্গে অ্যাটাচ করতে হবে, নাহলে বহরমপুরের সঙ্গে অ্যাটাচ করতে হবে। আমরা কিন্তু সহ্য করতে পারবো না। মতিঝিলের ওই পার থেকে আমরা যাচ্ছি, ওদের কারেন্ট আমাদের অবরোধ যতক্ষণ পর্যন্ত লালবাগ এসএস এখানে না হাজির হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। কেউ আমাদের আন্দোলন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.